এটি 2025 সাল। এক মুহূর্তে আধুনিক সভ্যতা থমকে যাচ্ছে। বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হচ্ছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হচ্ছে, যোগাযোগের সমস্ত পথ অচল করা খুব সহজ এবং সহজটাই করেছিল স্বৈরাচারী শেখ হাসিনা। 21 শতকের অধিবাসীরা সম্পূর্ণরূপে অন্যের উপর নির্ভরশীল। এটি দুঃস্বপ্ন নয়, এটি বাস্তবতা। সম্প্রতি একটি বৈদ্যুতিক চৌম্বক তরঙ্গ বা EMP আক্রমণ রাশিয়া যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে চালিয়েছে। এটি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হিসেবে ধরা হচ্ছে। EMP আক্রমণ বৈদ্যুতিক সিস্টেম অচল করে দেয়, বিদ্যুৎ গ্রিড থেকে শুরু করে দৈনন্দিন যন্ত্রপাতি পর্যন্ত বন্ধ করে দেয়। মুহূর্তের মধ্যেই আধুনিক জীবন থমকে যায়। কিন্তু কিভাবে এমনটি ঘটল? এর অর্থ কি একটা শ্রেণীর মানুষের কাছে সাধারণ জনগণ জিম্মি হয়ে যাচ্ছে? EMP নতুন অস্ত্র নয়, এটি কোল্ড যুদ্ধের সময় থেকে সত্যিও ছিল, কিন্তু প্রযুক্তি নির্ভর বিশ্বের উপর এর প্রভাব আগের কখনো এত গভীরভাবে উপলব্ধি করা হয়নি। বিশাল একটি বিস্ফোরণ হাজার হাজার মাইল ব্যাপী অবকাঠামো ধ্বংস করে দিতে পারে। ইন্টারনেট, বিদ্যুৎ না থাকলে সব দিক অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়, আর চুরি ডাকাতি বেড়ে যায়। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় ভুল তথ্য খুব দ্রুত ছড়িয়ে পড়ে। খাবার এবং পানির সরবরাহ ফুরিয়ে যায়, হাসপাতালগুলো বিদ্যুৎ হারায় এবং গুরুতর রোগীদের মৃত্যু অনিবার্য হয়ে পড়ে। আর এটি কেবল শুরু। আমরা যদি আমাদের গাজা বা ফিলিস্তিনের দিকে লক্ষ্য করি, সেম অবস্থাই দেখতে পাই। যখন সাধারণ কম্পিউটার সাইবার যুদ্ধের আঘাতে পর্যদুস্ত, কোয়ান্টাম কম্পিউটিং আশা আর আশার আলো দেখায়। একসঙ্গে লক্ষ লক্ষ সম্ভাবনা বিশ্লেষণ করার ক্ষমতা দিয়ে এই যন্ত্রগুলো রাশিয়ার সাইবার কৌশলকে ভেদ করতে এবং ভারসাম্য পুনরুদ্ধার করতে সক্ষম। কিন্তু সাধারণ মানুষের জন্য যুদ্ধ শুরু হয় তাদের বাড়ি থেকেই। আসন্ন সংঘাতের লক্ষণ চেনা এবং সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া জীবন এবং মৃত্যুর মধ্যে পার্থক্য তৈরি করতে পারে। যদিও প্রযুক্তি যুদ্ধের ময়দানকে নতুন রূপে উপস্থাপন করে, কিন্তু মানুষের মনোবলই এর ফলাফল নির্ধারণ করে। প্রতিবেশীরা যখন সম্পদ ভাগাভাগি করে, ডাক্তাররা সৃষ্টিশীল উপায়ে জীবন বাঁচায় এবং নেতা যখন হতাশার মধ্যে আশা জাগায়, এটি মানবতার প্রকৃত জয়। শেষ পর্যন্ত প্রশ্নটা শুধু কিভাবে আমরা এই যুদ্ধে লড়ি তা নয়, বরং কিভাবে আমরা এমন একটি বিশ্ব গড়ে তুলব যেখানে আমরা বাস করতে চাই। EMP হয়তো আমাদের অন্ধকারে ঠেলে দিয়েছে, কিন্তু আমাদের ঐক্য, উদ্ভাবন, দৃঢ় সংকল্পই আমাদের আলোয় ফিরিয়ে আনবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই শেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।